নদিয়ার কল্যাণী এইমসে রাইনোপ্লাস্টি, ফেসিয়াল প্লাস্টিক ও রিকনস্ট্রাকটিভ সার্জারির সচেতনতার কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন এইমস কল্যাণীর কার্যনির্বাহী অধিকর্তা অধ্যাপক ডক্টর অরবিন্দ সিনহা। যাদের নাক মুখের বিকৃতি, জন্মগত ছোট কান, ঠোঁট ও তালুকাটা, চোখের পাতায় ভাঁজ, বলিরেখা ও চেহারার সৌন্দর্যের পরিবর্তন দেখা দেয়, তাদের চিকিৎসার জন্য ফেসিয়াল প্লাস্টিক ও রিকনস্ট্রাকটিভ সার্জারির বিভিন্ন ধাপ হাতে কলমে শেখানো হয়। পূর্ব ভারতে এই প্রথম এই ধরনের কর্মশালা কল্যাণী এইমসে আয়োজিত হয়। ভর্তি থাকা রোগী দেহদানের মাধ্যমে প্রাপ্ত দেহ সরাসরি শল্য চিকিৎসায় প্রশিক্ষণ দেওয়া হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন লন্ডনের ডক্টর উল্লাস রাঘবন, নেপালের নরমায়া থাপা, সর্বভারতীয় ইএনটি সংগঠনের সভাপতি doctor Dwaipayan Mukherjee, এইমসের দিল্লির doctor Rakesh Kumar, Kalyani এইমসের doctor Ajay Mallick.
It is the first international conference which is being held in the Eastern India in such a large scale.
কর্মশালা নিয়ে বিস্তারিত জানিয়েছেন এইমস কল্যাণীর বিশিষ্ট ডাক্তার অধ্যাপক হিমাংশু ঘোষ।
এই কর্মশালার মূল উদ্দেশ্য ছিল জুনিয়র ডাক্তার বা ট্রেনি ডাক্তার, তাদেরকে এই সাবস্পেশালিটিতে ট্রেন করা। কেননা অনেক লোকজন ঘুরে বেড়াচ্ছে যারা এই চিকিৎসা পদ্ধতি সম্বন্ধে জানেন না এবং অবহিত নন। আমরা আউটডোরে ডে টু ডে যে আমাদের প্র্যাকটিস, তাতে আমরা দেখতে পাই বহু মানুষের নাক বেঁকা বা চোখের পাতা ঢুলে পড়েছে বা মুখের চামড়া ঝুলে পড়েছে, যেগুলো বয়সকালে হয়, তো এবং জন্মগত ত্রুটি তালুর বা ঠোঁটের, এবং এই সমস্তগুলো বা অপারেশনের পরে মুখ বেঁকে যাওয়া, একদিকে মুখ বেঁকে যাওয়া বা চোখ বন্ধ না হওয়া, এই সমস্তগুলোর চিকিৎসা এই facial plastic and reconstructive surgery ফিল্ডের মধ্যে পড়ে।
কর্মশালায় যোগদানকারী এক চিকিৎসকের কথায়,
কিভাবে এই বিকৃত অংশকে তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা পারবো এবং সেটাতে সারা জগৎ, সারা পূর্ব ভারত এবং সারা ভারতবর্ষেই একটি চিকিৎসা জগতে একটি নতুন সঞ্চার হবে। আর আমরা আশা করব যে আমরা এখান থেকে যেগুলো দেখলাম এটা আরও নতুনভাবে, আরও আমরা টেকনিক্যালভাবে এটা অ্যাপ্লাই করতে পারবো।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ, কল্যাণী এইমস, নদিয়া।